3 দিন পর Swarup বিশ্বাসের বাড়ি থেকে বেরোলেন আয়কর আধিকারিকরা। বুধবার সকাল থেকে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে শুরু হয় তল্লাশি, পাশাপাশি চলে জিজ্ঞাসাবাদ। আয়কর রিটার্নের নথিতে গরমিল থাকার অভিযোগ। সূত্রের খবর, মন্ত্রীর ভাইয়ের ফোন, নির্মাণ সংস্থার সঙ্গে আর্থিক লেনদেনের নথি বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়ি ও বাড়ি সংক্রান্ত নথিও বাজেয়াপ্ত হয়েছে। যদিও Swarup বিশ্বাসের দাবি, কোনো নথি বাজেয়াপ্ত করেননি আয়কর আধিকারিকরা।
যা যা আনসার চেয়েছেন প্রত্যেকটা আনসার আমরা দিয়েছি, প্রত্যেকটা ওরাও খুব আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন, কোনো বাজে ব্যবহার করেননি, এটাও সত্যি কথা। ও যা যা চেয়েছেন আমরা সব দিয়েছি। তো যদি আমার বাড়িতে কোনো রকম কোনো ডকুমেন্টেশন পাওয়া যেত, যদি কোনো ফাইল পাওয়া যেত, তা তারা বড় ব্যাগে হতো বা কোনো একটা ব্রিফকেস, সামান্য যারা যে ব্রিফকেসটা ওনারা এনেছিলেন সেই ব্রিফকেসটাই ওনারা নিয়ে গেছে। তো সেখানে it is very clear যে আমাদের বাড়িতে কোনো ফাইন্ডিংস নেই, কিন্তু কিছু ক্লারিক্যাল মিস্টেক্সের জন্য, কিছু লেখালেখির জন্য ওনাদের সময় লেগেছে, তার জন্য একটু দেরি হলো। 100% রাজনৈতিক ষড়যন্ত্র। আজকে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কর্মীদের বাড়িতে আজকে অ্যাটাক হচ্ছে। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, আমরা যুক্ত, তাই আমাদের বাড়িতে অ্যাটাক হয়েছে।
বিভিন্ন কারণে দেশে বিভিন্ন জায়গায় বিরোধীদের বাড়িতে রেড চলছে, আপনারাও দেখতে পাচ্ছেন দুজন মুখ্যমন্ত্রী অলরেডি গ্রেপ্তার হয়েছেন। আমরা বিরোধী রাজনৈতিক দল করি, তার জন্যই আমাদের বাড়িতে এরকম ইডি, সিবিআই, IT এগুলো রেড হবে খুব স্বাভাবিক। কিন্তু রেড হওয়া মানেই কারোকে বদনাম করা বা মেলাইন করা নয়।
72 ঘন্টা তল্লাশি অভিযানের পর Swarup বিশ্বাসের বাড়ি থেকে বেরিয়ে গেলেন আয়কর দফতরের আধিকারিকরা। প্রায় 72 ঘন্টা ধরে চলেছে এই তল্লাশি অভিযান। পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি জুই বিশ্বাস যিনি এই ওয়ার্ডের কাউন্সিলর তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং যখন এই আয়কর দফতরের আধিকারিকরা যখন বেরিয়ে যাচ্ছিলেন তারা সঙ্গে বেশ কিছু নথি তারা সঙ্গে করে নিয়ে গিয়েছেন, পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। সব মিলিয়ে 72 ঘন্টা তল্লাশি এবং সেই তল্লাশির পর আয়কর দফতরের আধিকারিকরা বেরিয়ে গেলেন Swarup বিশ্বাসের বাড়ির থেকে। ক্যামেরা আমাদের সঙ্গে আজিজ, TV9 Bangla, Kolkata.
আর বঙ্গে সক্রিয় এজেন্সি। সকাল থেকে রাত মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে 14 ঘন্টার ম্যারাথন অভিযান ইডির। নিয়োগ দুর্নীতি তদন্তে লাগাতার জিজ্ঞাসাবাদ। সূত্রের খবর, মন্ত্রীর ফোন বাজেয়াপ্ত করেছে এজেন্সি। দুর্নীতি অস্ত্রে শাসক দলকে বিঁধছে বিরোধীরা। প্রতিহিংসা বলে পাল্টা সরব শাসক দল। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি অভিযান নিয়ে নিয়োগ দুর্নীতির তদন্তেই হানা, সূত্র ইডির। কুন্তল প্রসন্নর থেকে চাকরি প্রার্থীদের নাম।
গরু পাচার মামলায় তিহারের জেলে কেষ্ট মণ্ডল, তার পাড়াতেই থাকেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ভোটের মুখে কেষ্ট ঘনিষ্ঠ বোলপুরের বিধায়ক তথা মন্ত্রীর বাড়িতে শুক্রবার সাত সকালে কড়া নাড়ল ইডির টিম। মন্ত্রী তখন বোলপুরের বাড়িতে ছিলেন না। ইডির তল্লাশির খবর পেয়ে মুরারইয়ের বাড়ি থেকে তড়িঘড়ি বোলপুরে ফেরেন।
আমি বলতে পারবো না কেন হানা দিল।
আপনাকে কি ডেকেছে?
না, আমার কোনো নোটিশও করেনি, ডাকেও নি তারা।
এটা কি চক্রান্ত মনে হচ্ছে?
আমি এই মুহূর্তে কোনো মন্তব্য না জেনে, না পৌঁছে কোনো মন্তব্য করব না।
সূত্রের খবর, চন্দ্রনাথ সিনহার নাম তদন্তকারীরা শুনেছেন খোদ চাকরি প্রার্থীদের মুখ থেকে। সেই সূত্রে এর আগে দুবার কলকাতায় সিজিও কমপ্লেক্সে ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল মন্ত্রীকে। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির তদন্তে কয়েক হাজার চাকরি প্রার্থীর নাম ইডির হাতে আসে। বেশ কিছু নাম পাওয়া যায় নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত প্রসন্ন রায়ের বাড়িতে। কুন্তল ঘোষের বাড়ি থেকেও একাধিক নাম পাওয়া গিয়েছে। সূত্রের খবর, ওই চাকরি প্রার্থীদের কয়েকজনের বয়ান নেওয়া হয়। ইডি সূত্রের খবর, তাদের মধ্যে বেশ কয়েকজন জানিয়েছেন যে তাদের কুন্তল বা প্রসন্নর কাছে পাঠিয়েছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহাই।
দুর্নীতির সঙ্গে যুক্ত। রাজ্যপাল বেঁচেছেন এবং কেষ্ট মণ্ডলের সঙ্গে ভাগাভাগিতে ছিলেন। বাড়িতে রেড করলে হবে না, এদেরকে ঢোকানো, এদেরকে জেলে রেখে কাস্টডিতে।
খুব চেপে ধরে কি হলো, কতদূর এগোলো, কেন হচ্ছে না, তখনই ইডি নড়াচড়া করেন। এবং যার ফলে যে ইডির যে তৎপরতা আপনারা অন্যান্য রাজ্যে দেখতে পান, সেই তৎপরতা কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায় না। চাপে পড়ে করছেন, যার ফলে মাঝে মাঝে দেখবেন গাড়িটা 10 কিলোমিটার বেগে চলছিল, হঠাৎ 25 কিলোমিটার বেগে চললো। এই করে মানুষকে একটা ধোঁয়াশার মধ্যে রেখে দেওয়ার পরিকল্পনা।
রাজনৈতিক প্রতিহিংসা প্রত্যেকটি মুহূর্তে সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। 96% কেস দেখা যাচ্ছে দুর্নীতি শুধু ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যারা পার্টি রয়েছেন সারা ভারতবর্ষের ক্ষেত্রে ইডি সিবিআই ওই দরজায় পৌঁছয়।
প্রায় 14 ঘন্টা তল্লাশি জিজ্ঞাসাবাদের পর রাত 10:45 নাগাদ মন্ত্রীর বাড়ি ছাড়ে ইডি। সূত্রের খবর, মন্ত্রীর মোবাইল বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা।
আবার যা জিজ্ঞেস করেছেন ঠিক আছে, আমরাও তার উত্তর দিয়েছি, উনিও বুঝেছেন।
পার্থ চট্টোপাধ্যায় ও পরেশ অধিকারী নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছিল দুই মন্ত্রীর। এবার নিয়োগ দুর্নীতিতেই নতুন করে সামনে এলো রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম। মন্ত্রীকে নোটিশ না দিয়ে এভাবে বাড়িতে এজেন্সির হানা দেওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.